কবে আইছো? হ্যাঁ, কই?
এই গরু দেখে হচ্ছে এগুলো।
গরু ভিডিও করছি, দেখছো না? হ্যাঁ,
একটা গরু ওই দুইটা গরু আইছি।
হ্যাঁ,
একটা গরু আইছি কি?
ভিডিও করছি, ইউটিউবে ছেড়ে দেবো, বুঝেছো? হ্যাঁ, কি বলো? বলো, কিছু বলো। ঈদ কি এখানে করবে? ঈদ এখানে করবে? ঈদ কোথায় করবে? গাজীপুর। কেন এখানে করবে না নানির বাসায়? করবো। মাশাআল্লাহ। তুই ভালো না? চেহারা ওরা দিয়ে খুললে গেছে গা। ডাক্তারের কাছে গেছিলি? কাইন্দা লাভ কি? কাইন্দা লাভ আছে? কাইন্দা কানলে কি আয় পড়বো? কানলে কি ফিরে তাইবো? ওর লেগা দোয়া করতে হইব, নিজের লেগাও দোয়া করতে হইব, বাঁচতে হইব, নিজের মাইয়ার লেগা বাঁচতে হইব। একটা সন্তান আল্লাহ দিয়েছে, এটার মানুষ করতে হইব। ওর লেগা তোমার শক্ত হইতে হইব, কঠিন হইতে হইব। যে তোমার ছিল না তার নিয়ে তোমার চিন্তা করে কোনো লাভ নাই। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ তোমার দেখাইছে, আল্লাহ দেখাই, আল্লাহর আমানত আল্লাহ নিয়ে গেছে গা। হ্যাঁ
পরশু দিন মনে করেন যে কি কুচি কুচি বই যাও পাবনা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
কি? হ্যাঁ, একটা নায়ক মান্নার ছেলের মানে বুঝাই যায় না যেন মান্নার ছেলে আরো স্মার্ট, বাপের চেয়ে বেশি স্মার্ট ছেলে। বাপের ইয়াংকালের ছবি আর আমার ছেলের ইয়াংকালের ছবি। কি?
বগুড়া হিরো আলম 1 2 এখন গাবতলী হাটে হিরো আলম।
হিরো আলম
গরুর নাম হিরো আলম।
হ্যাঁ, আর এই আরেকটা দিছে না যে জায়েদ খান, গরুর নাম, কুরবানির গরুর নাম জায়েদ খান, হিরো আলম, জায়েদ খান, কত নাম যে দিব।
হ্যাঁ, হ্যাঁ,
মস্ত বড় গুনাহ তো ওটি, এই নাম দেওয়া ভালো না। আল্লাহর নামে কুরবানি দেওয়া, এই আল্লাহর নামে কুরবানি দেওয়াটারে মানুষে কত মানে মজা নেয়, সে করা ঠিক না।
সবচেয়ে হিরো ঠিক।
পুঁই শাক ভাজি করি আর ডিম ভুনা। ডিম দিয়ে আলু দা রান্না করুম?
হুম।
ডিম দিয়ে আলু দা খাইবা?
ও হ্যাঁ হ্যাঁ, মাংসের মতো রান্না করে।
আচ্ছা, আদা রসুন জিরা দিয়া রান্না করি, একটু ঝোল রাখুম নি, ডাল তো রান্না।
মশলা কষাই বা মাছ গরু গোস্ত পরে আলাদা বাদে।
আজকে এসবই রান্না করব।